প্রিয় দর্শক, মেয়েরা কিন্তু ছবি তুলতে খুব পছন্দ করে, তাই না? এবং সেই ছবিটি যদি আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম যেখানে আপলোড করেন না কেন বা আপনার বন্ধুদের মাঝে যদি পাঠিয়ে দেন, তারা কিন্তু দেখে অবাক হয়ে যাবে। এই ধরনের ছবি তৈরি করার জন্য আপনারা সোজা চলে যাবেন আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে। উপরের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন টেকলেন। সার্চ করার পরে তাদের ওয়েবসাইট চলে আসবে, তাদের লিঙ্কটি চলে আসবে, জাস্ট এই টেকলেনে ক্লিক করে দেবেন। আসার পরে উপরের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করতে হবে। ক্লিক করার পরে জাস্ট এখানে লিখবেন A I A I W K, just A I W K লিখে সার্চ করে দেবেন। জাস্ট এখান থেকে আপনারা এই ফটোর পরে ক্লিক করে দেবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন। মেয়েরা কিভাবে তৈরি করবেন, তো এর জন্য এই যে এখান থেকে এই ফর্মটাকে কপি করবেন, ঠিক আছে? মেয়ের নিচের, মেয়ের এই ফটোর নিচে যে ফর্মটা আছে এটা কপি করবেন। তো কপিতে ক্লিক করবেন, কপি হয়ে গেল। তারপর নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন make trending retro photo, just এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন ট্রাই বিইও, জাস্ট এখানে ক্লিক করবেন। নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন গেট স্টার্ট, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর নিচে একটা অপশন দেখতে পারবেন প্লাসের আইকন, জাস্ট এখান থেকে প্লাসের আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে গ্যালারিতে ক্লিক করবেন। জাস্ট একটা নর্মাল মেয়ে, আমি এই ছবিটা নিলাম। তারপরে আমি যেই ফন্টটি কপি করেছি সেটা এখানে দিয়ে দিলাম। তারপর নিচের দিকে সেন্ডে ক্লিক করবেন। তো সেন্ডে ক্লিক করার পরে কিছু সময়ের মধ্যেই কিন্তু এই মেয়ের ছবিটা কিন্তু দারুণভাবে তৈরি করে দেবে, দেখে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। ওয়াও! তো দেখুন এই ছবিটা দিয়ে, এই নর্মাল ছবিটা দিয়ে কত সুন্দর একটা ছবি তৈরি করে দিল, একদম দেখতে হুবহু রিয়েল। গ্রামের একটি সাধারণ সাদামাটা মেয়ে স্টাইলভাবে ছবিটা তৈরি করা হয়ে গেছে। দেখুন এই ছবির সাথে এই ছবি কতটা ডিফারেন্স, কত সুন্দর লাগতেছে, তাই না? তো আপনার চাইলে এক ক্লিকেই জিমি GeminiAI দিয়ে এই ধরনের ছবি তৈরি করতে পারেন। তো ভিডিওটি যদি দেখে আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এই ছবিটি ডাউনলোড করে গ্যালারিতে নেওয়ার জন্য ছবির পরে ক্লিক করবেন। তারপরে উপরের দিকে জাস্ট একটা ডাউনলোডের আইকন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই এই ফটোটি ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।